দুইটা দোয়া বেশি করবেন, আমার সাথে বলেন, আল্লাহুম্মা
اللهم
ইন্নী আসআলুকাল জান্নাহ
أسألك الجنة
ওয়া আউযু বিকা মিনান নার।
وأعوذ بك من النار।
হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই,
ইয়া আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই,
জাহান্নাম থেকে পানা চাই।
জাহান্নাম থেকে চাই।
বলেন আমার সাথে বলেন, মাখলুকের কাছে চাইলে, বারবার চাইলে মাখলুক রাগ করে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে।
মাখলুকের কাছে চাইলে, বারবার চাইলে মাখলুক রাগ করে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ
মাখলুকের কাছে চাইলে আমার পাঁচবার ডাক দেন, আমি কম কি হয়েছে, রাগ হয়ে যাবে।
রাগ।
আল্লাহরে না ডাকলে আমি কিরে ডাকস না কেন, রাগ করে। সুবহানাল্লাহ। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যে চায় না আল্লাহ তার উপর রাগ করে। তাহলে এই কথাটা সুন্দরভাবে শিখে রাখবেন যে মাখলুকের কাছে বারবার চাইলে মাখলুক রাগ করে, খালেকের কাছে না চাইলে খালেক রাগ করে। রমজানে কয়টা চাই বেশি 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 চাইবো? দুইটা, একটা হলো জান্নাত চাওয়া আর একটা জাহান্নাম থেকে পানা চাওয়া। হ্যাঁ।